আসবে সমন করবে বন্ধন, তো তার বাবালাল যায় চলে। আসবে সমন করবে বন্ধন, তো তার বাবালাল যায় চলে। আসবে সমন করবে বন্ধন,
আহ বাবা তোতা, আমার কাছে আয় বাবা।
বাবা।
ভাই দলিলউদ্দিন,
ভাইজান, এখন কথা না বলে আল্লাহকে ডাকুন।
দুলু, তোতাকে তোমার হাতে রেখে গেলাম, দেখে রেখো, ওকে ভালোভাবে লেখাপড়া শিখিও, সময় মতো সয় সম্পত্তি সবকিছু বুঝিয়ে দিও।
তো তাকে সে ছেড়ে গেল, দুষ্টের হাতে সঁপে গেল। তো তাকে সে ছেড়ে গেল, দুষ্টের হাতে সঁপে গেল। এবার তোতা পড়বে ফেরে, আমি পাগল যাই বলি।
আহ বাবা তোতা, আহ আমার খুব কষ্ট হচ্ছে রে।
বাবা। ভাইজান।
বাবা।
শিশুকালে মাতাহারা, আজি হলেম পিতাহারা। শিশুকালে মাতাহারা, আজি হলেম পিতাহারা।
এক, দুই একে দুই, তিন একে তিন, চার।
আয় আলাচাঁদ, ঘুমোচ্ছিস কেন?
না তো মাস্টার স্যার, ঘুমাইতেছু না তো।
বানান কর তো কানাই চৌকিদার,
বানান করুম স্যার।
কর।
এই মানে কাকে কয় কা, গাছে কিছু নাই, এই হইল কানাই, ঘরে আছে চৌকি, নাইয়ের মধ্যে দাঁড়, এই হলো চৌকিদার।
বাহ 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 বাহ, তোর তো কোনো অক্ষরেরই প্রয়োজন পড়ে না রে আলাচাঁদ।
একদম না স্যার, আমার মাই কয়া দিছে সব সুম চোখ কান খোলা রেখে চলবে, তাহলে আর একদম ঠেকবে না।
বেশ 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 বেশ, এবার কান ধরে দাঁড়িয়ে থাক।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
আরে দুলু মিয়া, ওয়ালাইকুম আসসালাম। কি উদ্দেশ্যে আগমন?
আপনার স্কুলে একজন ছাত্র ভর্তি করতে নিয়ে এসেছি।
ও, তা ছাত্রটি কে?
এই যে আমার ভ্রাতুষ্পুত্র তোতা মিয়া।
ও, মরহুম লাল মিয়া সাহেবের ছেলে বুঝি?
হ্যাঁ হ্যাঁ।
তা দুলু মিয়া সাহেব, ওর মাসিক বেতন আর ভর্তির ফিসটা?
মাস্টার সাহেব, আমি তাড়াহুড়াতে ভুল করে পয়সা কড়ি সঙ্গে আনিনি, আমি কাউকে দিয়ে এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
মনে থাকলেই হয় মিয়া সাহেব।
<laughs> সে কথা আর বলতে আপনি ভাববেন না, তবে একটা কথা, ওর পড়াশোনার দিকে কড়া খেয়াল রাখবেন।
সে আর বলতে হবে না।
মনে রাখবেন, ওর মাংসগুলো আপনার আর হাড়গুলো আমার। <laughs> আসি তাহলে।
আচ্ছা আসুন আসুন। তোতা মিয়া, ওইখানে গিয়ে বসো। হ্যাঁ, এবার বলো দেখি, একটা গাছে 10টি ডাল, প্রত্যেক ডালে 10টি করে পাখি বসে আছে, তাহলে মোট কটা পাখি ওই গাছে বসে আছে?
মানে কটা কটা?
ওইসে আর কন লাগবো না তোতা মিয়া।
এই তুই থাম।
দেখেন না মাস্টার স্যার, গুনাইয়ের দিকে কেমন ফ্যাল ফ্যাল করে চায়া রইছে, কইব কেমনে?
গুনাই, তুমি বলো তো কটা পাখি বসে আছে?
100 তো স্যার।
সাব্বাস।
স্যার, আলাচাঁদ এমন করলে আমি আর স্কুলে আসবো না।
ওকে আমি আরো কঠিন শাস্তি দেবো, তুমি রাগ করো না গুনাই। আচ্ছা যাও, আজকের মতো ছুটি।
ও গুনাই, লজ্জা পাইছো নাকি? লজ্জার কি আছে? তোতা মিয়া জমিদারের পোলা গো।
দেখ আলাচাঁদ, ভালো হবে না বলছি।
তুমি বাড়ি যাও গুনাই, আমি ওকে শায়েস্তা করছি।
শায়েস্তা শায়েস্তা করণের কাম নাই তোতা মিয়া, তার চাইতে বাড়ি গিয়া নিজে চিকিৎসা করো গিয়া।
দাঁড়া রে শয়তান।
ওরে বাবা রে!
গনু, এত বেলা হলো, স্কুলে যাবি কখন?
আমি আর স্কুলে যাব না দাদা।
স্কুলে যাবি না কেন রে?
দাদা আর যাব না ওই স্কুলে লেখতে, ওই স্কুলে লেখতে গেলে দাদা গো, ও দাদা সম্মান বাঁচে না রে দাদা আর যাব না ওই স্কুলে লেখতে। ওই স্কুলের তো তামিয়া দাদা গো, ও দাদা গালি দিল মরে দাদা আর যাব না ওই স্কুলে লেখতে। পড়াই পড়িবার ইচ্ছা থাকলে দাদা গো, ও দাদা পড়াও আপন ঘরে দাদা, আর যাব না ওই স্কুলে লেখতে।
এই কথা? আচ্ছা তুই স্কুলে যা, আমি তার বিচার করব।
বিচার করলেই বা কি হবে, অপমান তো আর ঘুচবে না দাদা।
থাক তাহলে, বাড়িতে মাস্টার রেখেই তোকে পড়াবো।
হুজুর, শিকারের নামে আর কতকাল এভাবে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াবেন? আমার কিন্তু ভালো লাগছে না, চলুন বাড়ি ফিরে যাই।
<laughs> দোস্ত রহমান খাঁ, এই কদিনেই ক্লান্তি এসে গেল।
আপনার কি বড় ভাইয়ের বিরাট সয় সম্পত্তি হস্তগত করেছেন, ভাইপো তো তাকে ভিন্ন করেছেন। চিন্তা কি, সারা জীবন শিকারে ঘুরে বেড়ালো ক্ষতি নাই।
এসব কথা কার কাছ থেকে শিখলে? আরে ভাইয়ের সম্পত্তি আমার সম্পত্তি একই ব্যাপার। তোতা সাবালক হয়েছে তাই তাকে ভিন্ন করেছি।
তা তো বটেই, তবে
থামো। আহা হা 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 হা। দোস্ত রহমান খাঁ,
বলুন হুজুর।
মেয়েটি কে?
গুনাই।
গুনায়?
আরে ওই যে রফিক খালেকের একমাত্র পত্নী গুনাই বিবি। আহা, কি সুন্দরী রূপসী, তাই না হুজুর?
রহমান খাঁ, মেয়েটির রূপ আমাকে পাগল করে তুলেছে।
হুজুর,
আমি ওকে বিয়ে করতে চাই।
এই মতলব তুই ছাড় রে অবুঝ, এই মতলব তুই ছাড়, এই মতলব তুই ছাড় রে অবুঝ, এই মতলব তুই ছাড়। দুই বিয়ে করলে পরে পড়বি শেষে ভীষণ ফেরে, অকুলেতে ভাসবি রে তুই, কুল যে পাবি না রে আর, কুল যে পাবি না রে আর। এই মতলব তুই ছাড় রে অবুঝ, এই মতলব তুই ছাড়।
এই যে রফিক খালেক, দুই ভাই আছো দেখছি।
খায়ের বেটা কি মনে করে?
বুঝলে কি না, এদেশে গরিবের মেয়ে শেয়ানা হলে ঘরে রাখতে নেই।
হ্যাঁ, কিন্তু আপনি কেন এসছেন?
আমি তোমাদের ভগ্নির জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি, বুঝেছ?
কিন্তু পাত্রটি কে খা সাহেব?
ওই শালগ্রামের মতি মিয়ার দ্বিতীয় পুত্র মোহাম্মদ দলিল উদ্দিন মিয়া।
কিন্তু শুনেছি তার তো একটা সংসার আছে।
তবুও মানে বুঝলে কিনা, বড়লোক মানুষদের কত রকম খেয়াল থাকে, তাই না খালেক মিয়া?
তাহলে আর হলো না খাঁ সাহেব, সতীনের ঘরে আমার বোন বিয়ে দেব না।
কেন ভাইজান, সতীনের ঘর হলে কি এমন ক্ষতি? আমাদের গুনাই সুখে থাকলেই হলো।
খালেক, তুমি এখনো অবুঝ, তা হয় না।
ইচ্ছে করলে সবই হয়, কি বলো খালেক? আরে দাদুন সাহেব যে।
হ্যাঁ, তুই কি করছিস এখানে?
ইয়ে মানে আপনি বসুন, আমি এখন আসি। রফিক, খালেক, কথাটা বলে রেখো তাহলে, আমি যাই।
বদমাইশটা কি বলছিল?
দলিল উদ্দিনের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল।
কার সঙ্গে?
আমার বোন গুনাইয়ের সঙ্গে।
শোনো রফিক, তোমার বোনকে বিয়ে দিতে চাও?
জি, মানে তেমন পাত্র পেলে দিতে হবে বই কি।
পাত্র তোমার নিশ্চয়ই পছন্দ হবে। শালগ্রামের মরহুম লাল মিয়ার পুত্র তোতা মিয়া।
তোতা মিয়া? সে কি আমাদের সঙ্গে সম্বন্ধ করবে?
সম্বন্ধ না করলে আর আমি এলাম কেন?
দাদুন সাহেব, তোতা মিয়া যদি রাজি থাকে তবে আমিও রাজি।
কিন্তু আমি রাজি নই ভাইজান।
খালেক, তুমি কি এখনো ভালো মন্দ কিছু বুঝতে শেখোনি? যান দাদুন সাহেব, আপনি সব ব্যবস্থা পাকা করুন।
সই, আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে না রে?
দুপুরবেলা চাঁদ, দুষ্টুমি রাখবি তুই?
দুষ্টুমি না সই, আড়ালে দাঁড়িয়ে সব শুনে এলাম। জমিদার তোতা মিয়া তোমার জন্য পাগল হয়ে গেছে গো। এই তো কটা দিন সই, তারপর তো তোমার হাতের মুঠোয় থাকবে চাঁদ, তখন কি আর সকাল দুপুর রাত থাকবে? হায় রে
সই।
আমি জানি জানি রে সখী কারে দিছ মন, আমি জানি জানি রে সখী কারে দিছ মন। জমিদার তোতা মিয়া এলো ফুলের ভ্রমর হইয়া, তারে নিয়ে তুমি এখন দেখিছ স্বপন। আমি জানি জানি রে সখী কারে দিছ মন, আমি জানি জানি রে সখী কারে দিছ মন।
আহ, থাম না সই।
এই যে খালেক এসেছো?
কেন ডেকেছেন আমাকে?
হ্যাঁ, বসো বসো। তোমার বোন গুনায়ের নাকি বিয়ে ঠিক হয়েছে?
হ্যাঁ।
কোথায়, কার সঙ্গে?
তোতা মিয়ার সঙ্গে।
কিন্তু তুমি কি জানো না যে আমি দয়া না করলে তো তা এক পয়সার সম্পত্তিও পাবে না? আর তাছাড়া আমি যেখানে বিয়ের প্রস্তাব পাঠালাম।
ভাইজানের মত নেই।
<laughs> আরে তোমার আছে তো।
মানে আমি।
হ্যাঁ বেশ বেশ, তোমার মতের কথা অবশ্য রহমান খাঁর মুখে আমি আগেই শুনেছি। তাহলে এই নাও 20,000 টাকা, এটা তোমার, আর এই 20 তোমার ভাইজানের জন্যে, খাওয়াবার দায়িত্বটাও তোমার।
বলেন কি?
যদি রাজি না হও তবে তুমিও এখান থেকে সশরীরে ফিরে যেতে পারছো না। বলো, রাজি?
না না, আমি যাই।
যেতে তুমি পারছো না। এই কালু, বিলু, ছুরি নিয়ে আয়।
হাজির হুজুর।
যা, এই শয়তানটাকে কেটে টুকরো টুকরো করে গর্তের মধ্যে ফেলে মাটি চাপা দিয়ে রাখ। যা।
না না, আমাকে যেতে।
চুপ! এখনো বলো রাজি কিনা?
আমি আমি না না, হ্যাঁ, আমি রাজি।
চালাও ছুরি। মারহাবা মারহাবা। কিন্তু দেখো, কথার নড়চড় হলে আর কারো কাছে কিছু প্রকাশ করতে চাইলে পরিণামটা আগেই ভেবে নিও।
আজ বুঝি তোরে যাবে লয়া লো বুবু জান, আজ বুঝি তোরে যাবে লয়া, আজ বুঝি তোরে যাবে লয়া লো বুবু জান, আজ বুঝি তোরে যাবে লয়া। শ্বশুর বাড়ি যাইতে হবে ঘুমটা মুড়ি দিয়া লো বুবু জান, আজ বুঝি তোরে যাবে লয়া। রেশমি চুড়ি হাতে দিব, আলতা দিব পায়, রাঙা বায়া শাড়ি দিব, গয়না দিব গায় লো বুবু জান, আজ বুঝি তোরে যাবে লয়া, আজ বুঝি তোরে যাবে লয়া লো বুবু জান, আজ বুঝি তোরে যাবে লয়া। দামান মিয়া দেখলে পরে যাবে পাগল হইয়া, তোরে লয়া যাবে চইলা পালকিতে চড়িয়া লো বুবু জান, আজ বুঝি তোরে যাবে লয়া, আজ বুঝি তোরে যাবে লয়া লো বুবু জান, আজ বুঝি তোরে যাবে লয়া, আজ বুঝি তোরে যাবে লয়া লো বুবু জান, আজ বুঝি তোরে যাবে লয়া।
সই, ও সই, মুখ তুলে আমাদের দিকে একটু তাকা সই।
থাক সই, আজকের মতো গুনাই বিবিকে তোরা রেহাই দে।
কেন? আজকের সময়টুকুই ও আমাদের, তারপর।
এই ডেকচিটা ধর তো দেখি, আরে জলদি লই আয়।
আরে কি হলো রে তোদের? বরযাত্রী আসার সময় হয়ে গেল, এদিকে তোদের আয়োজন যে কিছুই শেষ হলো না।
আপনি নিশ্চিন্ত থাকেন রফিক ভাই, সময়কালে দেখবেন সব তৈয়ার।
ওই লুতু, আমাকে এক গ্লাস পানি খাওয়া দেখি।
এই সুযোগ, এরপরে আর সময় হবে না। এই যে ভাইজান, পানি খেয়ে নিন।
দাও। খালেক, খালেক, তুমি কি পানি খাওয়ালে আমাকে? আমাকে ধরো, আমি আমি মারা যাব।
ভাইজান,
আরে কি হলো, কি হলো? ধরো ধরো ধরো, শোয়া দাও,
মাথায় পানি দাও, বাতাস দাও, বাতাস দাও।
ভাইজান, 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 ভাইজান,
ভালো।
গুনাই, গুনাই, আমার বুকটা চলে যাচ্ছে।
কি হয়েছে ভাইজান? ভাইজান, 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 এ কি হলো ছোট ভাইজান?
ভাইজান, আমি এর জন্য দায়ী, আমাকে ক্ষমা করুন ভাইজান।
ওরে তুই অবুঝ, তোরা সবাই অবুঝ, তোরা সুখে থাক, তোরা সুখে থাক।
ভাইজান,
তবে তবে আমার শেষ ইচ্ছাটা রাখিস ভাই,
ভাইজান,
ভাইজান,
তোর সঙ্গেই গুনাইয়ের বিয়েটা দিস.
ভাইজান।
ভাইজান, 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 ভাইজান।
মা গুনাই, শালগ্রামের মরহুম লাল মিয়ার একমাত্র পুত্র তোতা মিয়া 10,001 টাকার দেনমোহরে খাস দিলে তোমাকে বিয়ে করার একিন এনেছে। তুমি খোঁজ দিলে কবুল করো মা। বলো কবুল।
কবুল।
মারহাবা, মারহাবা।
আল্লাহ তোমাদের সুখী করুন। তোতা মিয়া, আমার একমাত্র বোনকে তোমার হাতে তুলে দিলাম, তাকে রক্ষা করো। বোন গুনাই, স্বামী নারীর সব কিছু, স্বামী সেবা করতে ভুলো না। দাদুন সাহেব, এবার ওদের যাবার বন্দোবস্ত করুন।
আমি সব বন্দোবস্ত করে রেখেছি। চলো তুতা, চলো গুনাই।
আয়। আমার সব দায়িত্ব শেষ, এবার নিজেকে সাঙ্গ করার পালা। এই ছুরি দিয়েই নিজেকে শেষ করব। যে দুষ্ট হাত দিয়ে প্রাণপ্রিয় ভাইকে মেরেছি, সেই হাত দিয়েই এ জীবন শেষ করব। কেউ জানবে না, কেউ জানবে না।
গুনু,
ওগো, আমার যে আপন বলতে কেউ রইল না দুনিয়ায়।
গুনু, আমি রয়েছি, তাকে তোমার একবারও মনে পড়ল না? চোখ মুছো, ওঠো লক্ষ্মীটি।